বলো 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 ইয়া রাসূলুল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? অহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। বলো সুবহানাল্লাহ। সবুজ পাতার প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। হলুদ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নর নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। সাদা রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। তাই সাদা হলুদের লাল সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর। মাশাআল্লাহ। আর লম্বা করব না। বিরিয়ানি হয়েছে কিসে, গরু না মুরগি? সত্যি কথা বলো, গরু হয়েছে? জবাই করেছিলে না গোশত কিনে এনেছিলে? তোরা তোরা একটু গোশ বেশি খাস। হ্যাঁ, তোদের নামে তো রিপোর্ট আছে, একটু গোশ বেশি খায় এরা, গোশ ছাড়া ভাত খায় না। কথা বুঝতে পেরেছেন? তবে গরু এরা জবাই করেছিলে না? বাহ, একটা না দুটো? দুটো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটো মানে ঠেকে আছে, আলহামদুলিল্লাহ। তবে আমরাও খেয়েছিলাম, আপনারা খাচ্ছেন, আপনাদের খাওয়ার আগে আমি দুমুঠো খেয়ে এসেছি। তবে আর একটা দিয়েছিল, কি ওটা বলো? মুরগির গোশত। ওটা কাটা নিলে না গোটা নিলে? কাটা। কত নিল কাটা? আড়াইশো। গোটা গোটা দেড়শো, কাটা আড়াইশো। আমরা কাটা না গোটা? ওই কাটা না গোটা? তাহলে আমরা কাটা তো, গোটা থাকলে দেড়শো, কাটা হলে নিজের পা নিজে দাঁড়াতে হবে না, এমনি খারাপ নেবেন না, ক্ষমা চাইছি। ফের বলছি, আল্লাহ আমাদের মর্যাদা দিয়েছে, যদি মর্যাদা না দিত চারিদিক দিয়ে শতাশতিনরা যেভাবে কিনের গুঁতো মারছে কবে শেষ হয়ে যেত, ঠিক না বে ঠিক? আমরা আছি এখন, বেঁচে আছি মানে গোটা, আর মরে গেলে খাজা হুজুরের মতন চাদর দিয়ে বলবে বাবা কাটা তোমার অনেক দাম, তুমি দোয়া করো যেন এবার ইলেকশনে জিততে পারি, ঠিক না বে ঠিক? হ্যাঁ, তাহলে বেঁচে থাকলে ফকির ফোকরা, মাথায় টোপরা, নাদায় ভিক্ষা, বাদায় ঝগড়া। জয়পাল পৃথ্বীরাজ কত বড় বাদনামও করেছে, যেই মারা গেছে তখন দাম বেড়ে গেছে না কমেছে? দাম বেড়ে গেছে। ওয়াজ করতাম, চিন্তা ভাবনা ছিল, কিন্তু কারণে আর ওয়াজ করতে পারলাম না, মনটা খারাপ, মনটা খারাপ। ছিলাম রানীহাটি ছিলাম, এখানে তারপরে এসছি, বুঝলেন না? প্রতিদিন দুটো একটা করে ওয়াজ থাকে, কোথাও ফাঁকি দেয়নি। তবে আজকে যে ওয়াজ করেছি মনে হচ্ছে এ বছরের সেরা ওয়াজ করিস, এ বছরের সেরা। সেবার ওখানে ওয়াজ ছিলাম তো, আপনি ছিলেন তো, ভাইরা ছিলেন তো, ওয়াজ করেছিলাম তো, জমজমাট ছিল না। কিন্তু এখানে যখন না হচ্ছে মানে হেয়ারিং এ গিয়ে হয়রানি করা হচ্ছে, বুঝলেন না? আর একটু সালাম পড়তে হবে নাকি, নাকি দোয়া করে দেবো, না একটা গজল বলে দেবো? একটা গজল বলে দেই, একবার সালাম পড়েছি আর একটা বড় গজল বলে দিই, হয়ে যাক। কেন গোশত রান্না করতে গেলে ধনিয়া পাতা ছিটে দিতে হয় তো, তা মাঝে মাঝে ওয়াজ করতে গেলে ধনিয়া পাতা ছিটে দেওয়ার মতন গজল বলতে হয়। যখন একবার সালাম পড়েছি আর একটা বার ছোট করে গজল বলে দেই, এতেই যেন আল্লাহ কবুল করে না। কেতাবটার নাম হলো মেশকাত শরীফ, হাদিসটা হলো ইয়াকুলুলি হাসানিনা জিবান্নি আল্লাহুম্মা আইয়ুদহু বিরুহিল কুদুস। আল্লাহ রাসূল বলেছেন, যারা আমার শানে শান নাত আবৃত্তি পাঠ করে, আমার আল্লাহ ফারেশতা জিবরাইলের হাতে রহমত দেয়, তাদের মাঝে ছিটিয়ে দেওয়ার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন আল্লাহ।
ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল আমি,
হায় জন্ম আমার হাওড়া জেলাতে, রেখো আমায় পাগল করে। আহায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে
তোমার দিদারে। ও নবী সুখে তুমি দুঃখে তুমি, মুখে তুমি বুকে তুমি, হায় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দেখা দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে।
বলেন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তবে ছেলেরা তোমরা আমার ভাই, আমি হাতে ধরে পায়ে ধরে যেখানে হাত দিয়ে ধরে বললে হয় সেখানে ধরে বলছি, শান্তিতে থাকবেন, আরামসে থাকবেন, আনন্দতে থাকবেন, অশান্তি করবেন না, রাজনীতিতে জড়াবেন না। প্রয়োজনে অন্ধকারে গিয়ে টিমটিমে লাইট জ্বলবে, হারিকেন জ্বলবে, একটা চোখ বুজিয়ে আন্দাজে মারবে, যে গর্তে যায় যাবে, খেলা শেষ। কথা বুঝতে পেরেছেন? আমি বোঝাতে চেয়েছি ভালো জায়গা দেবেন, তবে ওই নিয়ে আন্দোলন করে ঝগড়াঝাটি করবে না। তুমি যদি মার খাও, আমার জাত ভাই মার খাচ্ছে, কষ্ট লাগবে। তার কারণ যারা আছে সব মানে উপর উপরে লেভেল, সব তিন বাটি করে সেঁটে দেয়। কথা বুঝতে পেরেছেন? আর আপনি ঝগড়া করে অশান্তি করে কোনো লাভ হবে? লাভ হবে না। সবচাইতে ক খ গ ঘ উ চ ছ বর্গিজা ঝ ইয়া ট ঠ এরকম করে যত অক্ষর আছে, সবচাইতে কোন অক্ষরটার দাম বেশি বলেন তিনি? এই ফুলটা তো বলতে পারলে কোন অক্ষরটার দাম বেশি? ইশারায় বলিস তাও বুঝতে পারেননি। হ্যাঁ, ওয়া আরো ফুল দিতে হবে, বুঝলেন না? সব চাইতে দামি অক্ষর হলো র অক্ষর দামি। র আছে, পিছনে একটা গোমাংসের টুকরা দেওয়া আছে না নেই? আছে না নেই? আছে, একটা টুকরা দেওয়া আছে। সবচাইতে ভালো রাস্তা হলে তাকে বলা হয় রাজপথ, সবচাইতে ভালো খাবার খেলে তাকে বলা হয় রাজভোগ কিংবা রাজখানা, তাই তো? ভালো পোশাক পরলে রাজপোশাক বলে না? বলে না? আপনাদের এলাকায় ঘর যে মিস্ত্রি, ঘর যে ইটের ঘর করে, ও মিস্ত্রির নাম কি? হ্যাঁ, রাজমিস্ত্রি। ফুলটা তুমি লাও ভাই, রাজমিস্ত্রি। তাহলে যে ভালো পোশাক পরে তাকে রাজপোশাক বলে, ভালো খাদ্য খেলে রাজখানা বলে, ভালো রাস্তা হলে রাজপথ বলে। আর রাজমিস্ত্রি যারা ঘর গাঁথা কাজ করে তাদেরকে রাজমিস্ত্রি বলে। আর সবচাইতে বড় একটা হাঁস আছে না, গলাটা এরকম লম্বা, বা আর একটা ফুল থাকলে দিতাম, রাজহাঁস। তাহলে রয় থেকে রাজপোশাক, রয় থেকে রাজমিস্ত্রি, রয় থেকে রাজখানা, রয় থেকে রাজপথ, রয় থেকে রাজহাঁস। আর সবচাইতে একটা ধোকাবাজি ব্যবসা, সেটা হলো রয় থেকে রাজনীতি। কথা বুঝতে পেরেছেন? র অক্ষরের দাম নেই, ছ লাখ টাকা নিয়ে নাম নিয়ে ছ কোটি টাকার মালিক হয়, ঠিক না বে ঠিক? বিরাট কিছু, বিরাট কিছু, বিরাট কিছু। আমি গত গত বুধবারে এক জায়গায় জলসা করতে, কালকে কালকে যাবো না আজকে যাবো, নদিয়াতে যাবো। নদিয়াতে এক পুলিশ আমাকে জলসা দাওয়াত করেছে, পুলিশ, হ্যাঁ, গত সপ্তাহখানিক আগে মাসালান। এখন দাওয়াত করেছে, তার কিন্তু স্ত্রীও পুলিশগিরি চাকরি করে আর স্বামীও পুলিশগিরি চাকরি করে। আর দাওয়াত করবে করবে, আমার মতন খসরে মৌলী সাহেব দাওয়াত করেছে, কোন শুনেছে ওর ভালো লেগেছে, আর দাওয়াত করবি কর আমার করেছে, না আছে আমার জবানে রস, না আছে কষ, না আছে মধুপোষ, কিচ্ছু নেই। ও আমার দাওয়াত করেছে। তা দুইজনা বসে বসে ভাত খাচ্ছিলাম আর গল্প করে চলি, ভাই বিয়ে করেছ কত সালে? তা বললো এত সালে। আলি কচি কাচার খবর কি, টাকাটা কি হচ্ছে? বলে কোনো খবর নেই। আলি তোলাসে মাল হয়তো কপালে পড়েছে, ভালো মাল পড়িনি। ঠিক এইভাবে কথা হচ্ছে, অথচ আমি হুজুর ওর কাছে। গল্পটা শোনেন। এবারে হতে হতে বললাম, ভাই বিয়ে শাদী করেছো, ভাবি কি করে? বলে ভাবিও পুলিশের চাকরি করিলে। বা ভালো। আর তুমি? বলে আমিও পুলিশ চাকরি করি। আলে পুলিশের চাকরি দুইজনা করে, তা দুজনের খোশ নসিব আনন্দ হয়। তা বলছে কেন হুজুর তুমি কি বলতেছো? আরে না না কিছু বলিনি, তবে আমি একটুখানি পাকা ধনা বেশি তো, তুমি মাথায় টুপি পরো, মেয়ে লোক যদি পুলিশ হয় সেও মাথায় ক্যাপ টুপি পরবে, তুমি হাতে ঘড়ি পরো, পুলিশ হলে সেও হাতে ঘড়ি পরবে, তোমার হাতে রোল থাকে, মেয়ে মানুষ হলে তার হাতেও রোল থাকবে, তুমি প্যান্ট পরো সেও প্যান্ট পরবে, তুমি বেল্ট পরো সেও বেল্ট পরবে, তুমি বুট জুতো পরো সেও বুট জুতো পরবে, তোমার চুল ছোট, মেয়ে মানুষটা চুলটা গুটিয়ে ছোট রাখতে হয়। তুমিও যেমন মেজাজ নিয়ে কথা বলো, মহিলা পুলিশ হলে সেও পুরুষের মতো কণ্ঠ দিয়ে মেজাজ দিয়ে কথা বলে। তাহলে যে পুরুষে প্যান্ট পরে, স্যুট পরে, টাই পরে, বুট জুতো পরে, যে মহিলাটা চুল গুটিয়ে রাখে, হাতে ঘড়ি রাখে, পাশে একটা পিস্তল রাখে, তার সঙ্গে ঘুমিয়ে কি আনন্দ পাওয়া যায়? আচ্ছা আমি কিরাম জিনিস মনে হয় বলো দিনি ভাই? আমি খুব ভালো জিনিস, মারাত্মক মাল আমি ভাই, তুই জানো না ভাই। আচ্ছা জীবনে স্বাদ পাওয়া যায়? যায় না। আমি বলিনি, খোদ রসুল বলেছে। আদ-দুনিয়া হাদিস পড়েছিলাম, সেই প্রথমে হাদিস, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রুম মাতাইদ দুনিয়া ইমরাতুন সালেহা। একটা আইসক্রিম খেতে গেলে প্যাকেট আছে, একটা সাবান গায়ে রাখতে গেলে সাবানের প্যাকেট, ভিতরে একটা সাদা পলিথিন প্যাকেট আছে, একটা লজেস এক টাকার হলে উপরে একটা কভার আছে, ভিতরে একটা সাদা কাগজ দেওয়া আছে। পৃথিবীতে যা সম্পদ সব কটা কভার কভার আছে, হোক কাঁঠাল, হোক লিচু, হোক আম, হোক কলা। তাহলে একটা মহিলাকেও প্যাকেটে রাখতে হবে, তারপরে তার মর্যাদা বাড়বে। রাস্তা ফাঁকা রেখে দেবে, কখন ঠান্ডা হাওয়া, কখন ধুলো হাওয়া, কখন গরম হাওয়া, কখন ইঞ্জিনের হাওয়া, কখন রাত এগারোটার পরে হাওয়া, কখন রাত বারোটার পরে হাওয়া, কখন বড় বাবুরের হাওয়া। এই এতগুলো হাওয়া যদি লাগে ওমাল ড্যামেজ হবে না টাটকা থাকবে? ড্যামেজ হয়ে যাবে। রসুলের হাদিস, তার ভিতরে কোনো স্বাদ পাবে? বরকত ভাই সন্তোষ নাকি? অল্প বয়সের ছেলে শুধু আর শুনবে, স্বাদ পাওয়া যাবে?
না। ছেলেরা স্ত্রীকে পর্দা করবে, স্ত্রী হলো টিউব, টায়ারের ভিতরে থাকবে। টায়ার যদি বাইরে থাকে রাস্তা যে কটা হানসিং খড় রয়েছে সব লিক করে দেবে। কথা বোঝাতে পেরেছি? বেশি কিছু বলবো না। যদি এলাকায় কোনো জায়গায় আসি সোনা ভাই, আমার একটু সন্ধ্যা সন্ধ্যা দাওয়াত দিস, তোর এরকম কাঁচা কাজ করিসনি। কথা বুঝতে পেরেছিস? এই রাত দুটোর পরে তোলা এ কি ওয়াজ করা হয়? শুধু এতক্ষণ ওয়াজ করতিলাম ভাই, বাপের কিরে শুধু পয়সা লওয়ার জন্য ভাই, বিশ্বাস কর ওয়াজ না করলে কিছু পয়সা দেবে, কিছু পয়সা দেবে না। শুধু কষ্ট করে এতক্ষণ কথা বলে দুটো পয়সা নেওয়ার জন্য। কেন? টাকা পীর সবচাইতে বড় পীর। যেমন টাকা তেমন কান্না, যেমন টাকা কম কান্না কম, এ কথা ঠিক না বে ঠিক? টাকা বেশি কান্না বেশি। তবে আমি একটু হক কথা বলি বলে আমার ছেলেরা জানে, ভাইয়ের ভিতরে কোনো গুলতি নেই, যা বলে পরিষ্কার, ওই জন্য আমার অনেকে ভালোবাসে। এটা আল্লাহ পাকের একটা খাস দোয়া আমার প্রতি আছে,
আমার প্রতি আছে, আল্লাহ রেখেছেন। সকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া বারিক ওয়া সাল্লিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আমরা দুনিয়াবি কিছু কথা বলেছি, পরকালবি কিছু কথা বোঝা থেকে বলে ফেলেছি। আল্লাহ ভুল ত্রুটি আপনি ক্ষমা করে দেন, আপনার রহমান রহিমের বরকতে আমার নবীর ওসিলায় বলেন আমিন। প্রথম থেকে আলেম ওলামা ইমাম সাহেব হুজুরা ওয়াজ নসিহত করেছেন। আল্লাহ আমরা কিছু কথা বলেছি, আল্লাহ যদি কবুল করেন আমার নবীর ওসিলা কবুল করে আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন। এখানে বলেছে পনেরোটা খতম, বলেন আলহামদুলিল্লাহ।
একক দশক শতক হাজার, তাই তো? এক হাজার তো এক হাজার কলমা শরীফ, তাই তো? এক হাজার কলেমা শরীফ পড়া হয়েছে, পনেরোটা খতম, বলেন আলহামদুলিল্লাহ। আর একটু সকলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? আমি যা বলেছি বড় ভাই দাদু ভাই যারা আছেন ক্ষমা চাইছি, ক্ষমা করবেন। ভাষা ত্রুটি পরিস্থিতি হিসাবে ট্রেনের ভিতরে দশ টাকার কলম বিক্রি করতে গেলে কত রকম চিটিংবাজি করে, তা আমি এত দামি জিনিস বিক্রি করতে গিয়ে একটু দুনিয়ার কথা বলেছি, কাটা গোটা যেন রাগ করিস নি। কথা বুঝতে পেরেছেন? রাগ করো না ভাই। আমি যদি এরকম বিজ্ঞাপন আপনাদের এই মিরপুরে যদি ব্যবসা করতাম, কটা সাপ নিয়ে ভাই অনেক টাকা হতো। কথা বুঝতে পেরেছেন? আমি তা করিনি, আমি আপনাদের কাছে কোরআন হাদিসের কথা বলেছি। আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দেন, বলেন আমিন। কমিটি ভাই কোথায় বাবু, তোমরা কোথায়? দোয়া করে দে বাবু।
আসো বাবু, আসো আসো সোনা ভাই আসো। তোমরা কমিটি একটু সামনে না আসলে হয়। আরে বাবা, এবছরে মন খারাপ হয়েছে, আগের বছর ঠিক হয়ে যাবে, অত টেনশন কিসের? হ্যাঁ, এবছরে মন খারাপ, আগের বছরে। আসো উপরে সব বসো, উপরে বসো, চেয়ারে বসো। হ্যাঁ হ্যাঁ, এবারে মন খারাপ হয়েছে, আল্লাহ চাইলে আগের বছরে আবার আমাদের মুখে হাসি ফোটাতে পারে না, পারে না। একটা জলসা দিতে গেলে কতটা দায়িত্ব ভূমিকা পালন করতে হয়। বাড়ির ঠিক মতো বাজার করে দেওয়া হয় না, ঠিক মতো খাওয়া হয় না। হিসাব করে দেখো কখনো ভাত খেয়েছিল, হিসাব করে দেখো দুপুরে ভাত কখন খেয়েছিল, কোনো খবর নেই। আমরা জানি জলসা যারা দায়িত্ব থাকে তাদের অনেকটা চাপ পড়ে। হ্যাঁ আসো বাবা, উপরে বসো, কি আছে বাবা আসো, আবার এক বছর পর দেখা হবে না। বাবু তাবারক কে কে পাননি ভেতরে একটু ইশারা করে দেখাবেন। তাবারক সবাই পেয়েছেন তো? সবাই পেয়েছেন? বড় ভাই আপনার দিয়েছে তাবারক? তাবারক তো অনেক করে দিয়েছে তো, হ্যাঁ অনেকটা বড় হয়েছে তাবারক। মাশাল্লাহ মাশাল্লাহ, দোয়া করে দে বাবু। তাহলে পনেরোটা খতম, এক হাজার কলেমা শরীফ, তাই না? মাশাল্লাহ, ছেলেরা দোয়া করছি বাবা। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি।